জামালপুর জেলার শান্ত নিরিবিলি গ্রাম তুলসীপুর। সবুজে ঘেরা নিসর্গ আর নির্মল বাতাসে ভরা এই গ্রাম যেন প্রকৃতির কোলে লুকানো এক অনন্য স্বর্গ। সাধারণ দিনে হয়তো গ্রামটা নিঃশব্দ, পাখির ডাক আর হালকা বাতাস ছাড়া কিছুই নেই। কিন্তু সপ্তাহের বিশেষ একদিন প্রতি বৃহস্পতিবার এখানে বসে দীর্ঘ পঞ্চাশ বছর পুরনো ঐতিহ্যবাহী ঘোড়ার হাট। হাটের দিনে পুরো গ্রাম যেন বদলে যায় এক জীবন্ত উৎসবে। চারিদিকে মানুষের কোলাহল, ধুলোর অথবা কাদা পানিতে ঝড় তোলা পায়ের শব্দ, আর মাঠ জুড়ে রাজকীয় ভঙ্গিতে ঘোড়ার আগমন। ঘোড়া বেচাকেনা এই হাটের মূল উদ্দেশ্য হলেও কিন্তু হাটের সবচেয়ে বড় আকর্ষণ ঘোড়ার শক্তি পরীক্ষা। দর্শনার্থীরা ভিড় জমায় ঠিক সেই জায়গায় যেখানে একে একে ঘোড়ার গাড়ি পানিতে নামানো হয় শক্তি আর তেজ পরীক্ষা করার জন্য। আবার দেখা যায় ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য ঘোড়ার গাড়ি চাকায় বেঁধে রাখা হয় রশি, এবং চাকা বেঁধে রাখার পর সেই গাড়িতেই ওঠানো হয় বেশ কয়েকজন মানুষ। কখনো ধুলোমাখা মাঠে কিংবা বর্ষার কাদা পানিতে যখন ঘোড়ারা দৌড়ায়, তখন মনে হয় শত বছরের গল্প যেন জীবন্ত হয়ে উঠেছে। কারো চোখে নিজ ঘোড়ার প্রতি গর্ব, আবার কারো মনে উত্তেজনা, এবার কি কিনব। তারপর শুরু হয় রোমাঞ্চকর মুহূর্ত। ঘোড়া দৌড়াচ্ছে, ভারী গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, চারপাশে হর্ষধ্বনির ঢেউ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অনন্য গ্রামীণ ঐতিহ্যের পথে। এটা শুধু একটা হাট নয়, এটা এক ইতিহাস, এক সংস্কৃতি, যেখানে ঘোড়ার শক্তি, গ্রামীণ হাট আর গ্রামীণ বাংলার প্রাণ একসাথে মিশে আছে। তুলসীপুর ঘোড়ার হাটে চোখে পড়ে মানুষের ভিড়, গ্রামীণ সেই ঐতিহ্যবাহী ঘোড়া বেচাকেনার দৃশ্য। এই হাটের ইতিহাস প্রায় পঞ্চাশ বছরের বেশি পুরনো। স্বাধীনতার পর থেকে এটি নিয়মিতভাবে বসছে এবং বর্তমানে এটি দেশের অন্যতম বৃহৎ ঘোড়ার হাট হিসেবে পরিচিত। তুলসীপুর ঘোড়ার হাট একটি প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে ঘোড়াপ্রেমী ও ব্যবসায়ীরা একত্রিত হন। এটি শুধুমাত্র একটি বাণিজ্যিক হাট নয়, বরং একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলনমেলাও বটে। আপনি যদি ঘোড়া কেনার বা এই হাটের অভিজ্ঞতা নিতে আগ্রহী হন, তাহলে বৃহস্পতিবার দিনটি উপযুক্ত, কারণ প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে এবং দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা এখানে আসেন।
বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি জামালপুরের তুলসীপুরের সেই ঐতিহ্যবাহী ঘোড়ার হাটে। কিভাবে এখানে আসতে হয় সেই পুরো ডিটেল আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওটা দেখে নিলেই আপনারা সহজেই চলে আসতে পারবেন। তাই বলছি ডিসক্রিপশন চেক করতে ভুলবেন না। এবং এই হাট নিয়ে পুরো ডিটেইলে একটা ভিডিও বানিয়েছি, চাইলে সেটিও দেখতে পারেন আমার এই ইউটিউব চ্যানেলে। এখন চলুন একসাথে ডুব দিই এই ঐতিহ্যবাহী ঘোড়ার হাটের ভিতরে। প্রতি হাটে দেশি, মিশ্র ও তাজি জাতের অনেক ঘোড়া কেনা বেচা হয়। সারা দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতা ও বিক্রেতারা এই হাটে আসেন। কখনো কখনো প্রবাসীরাও ভিডিও কলের মাধ্যমে ঘোড়া কিনে থাকেন। এই হাট জমে দুপুর এরপর থেকে সন্ধ্যা পর্যন্ত, তবে কখনো কখনো হাট রাত অবধি গড়ায়। বন্ধুরা, এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ঘোড়ার শক্তি পরীক্ষার বিশেষ আয়োজন। ভাবছেন কিভাবে? চলুন দেখি চোখে। দেখতেই পাচ্ছেন এখানে বিক্রেতারা ঘোড়ার গায়ে গাড়ি বেঁধে নিয়ে যাচ্ছেন কাদা আর বালির রাস্তায়। ঘোড়া যত জোরে টানতে পারবে তার শক্তি তত ভালোভাবে বোঝা যাবে। কিন্তু এখানেই শেষ নয়, অনেক সময় গাড়ির চাকা ইচ্ছে করে আটকে দেওয়া হয়, কখনো এক চাকা আবার কখনো দুই চাকা। তারপর সেই গাড়ির উপর বসানো হয় কয়েকজন মানুষ। ঘোড়াকে তখনই টানতে হয় তার সমস্ত শক্তি দিয়ে। কিন্তু এখানেই শেষ নয় বন্ধুরা, আরও মজার ব্যাপার হলো হাটের পাশে যে খালটা দেখছেন, স্থানীয়রা একে নদী বলে, তবে বাংলাদেশের দক্ষিণবঙ্গের মানুষের কাছে এটা খালই হবে। তো যাই হোক বন্ধুরা, এই নদীতে ঘোড়ার গাড়ি নামিয়ে দেওয়া হয় পানির ভেতর। কয়েকজন মানুষ একসাথে গাড়ির উপর বসে আর ঘোড়াটাকে নামিয়ে দেওয়া হয় টানার জন্য। এটা সত্যিই দারুণ রোমাঞ্চকর মুহূর্ত। তবে আমাদের জন্য রোমাঞ্চকর মুহূর্ত হলেও ঘোড়ার জন্য তা কিন্তু বেশ অসহনীয় ব্যাপার।
তবে যে ঘোড়া সবচেয়ে শক্তিশালী প্রমাণ করতে পারে তার দাম হয় সবচেয়ে বেশি। তাই ক্রেতাদের ভিড় থাকে এই শক্তি পরীক্ষার চারপাশেই। বন্ধুরা, এমন দৃশ্য এই তুলশীপুর ঘোড়ার হাট ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। এখানে চোখের সামনে সরাসরি দেখতে পাবেন বাংলার ঐতিহ্য আর গ্রামের উচ্ছ্বাস একসাথে। তবে কিছু কিছু সময় আপনার মনও কেঁদে উঠবে ঘোড়ার উপর চাবুকের বাড়ি দেখে। সারা মাঠে আপনারা ক্রেতা বিক্রেতাদের এবং সাধারণ মানুষের উচ্ছ্বাস শুনতে পেলেও তার মধ্যে থেকে চাবুকের বাড়ি শুনতে পাবেন। তবে আমার সবচাইতে খারাপ লাগছিল এই ছোট্ট বাচ্চা ঘোড়াটাকে দেখে। ওর মা ছিল শক্তি পরীক্ষা করার ঘোড়া, আর ও ছিল দুধ খাওয়ার ঘোড়া। ও শুধু বারবার এইরকম দুধ খেতে চাইছিল, কিন্তু পারছিল না। কিন্তু বন্ধুরা, এই হাটে আর একটা অন্যরকম সৌন্দর্যও আছে। চারদিকে ভিড়ের মাঝে হঠাৎ যখন চোখে পড়ে এই ছোট ছোট্ট ঘোড়ার বাচ্চাগুলো, বিশ্বাস করুন মুহূর্তেই আপনার মন ভরে যাবে। এদের নিষ্পাপ চাহনি, লাফিয়ে লাফিয়ে হাঁটা চলা যেন এক একটা জীবন্ত খেলনা, অসম্ভব সুন্দর, একেবারে মন কাড়া দৃশ্য। তবে অবাক করার মতো ব্যাপার হলো, শুধু বড় ঘোড়াই নয়, অনেক সময় এই ছোট্ট বাচ্চা ঘোড়াগুলোও বিক্রি হয় এখানে। এদের দাম শুরু হয় মাত্র পাঁচশো টাকা থেকে, কখনো বা এক হাজার টাকাও। ভাবুন তো, এমন এক অনন্য হাট যেখানে একদিকে শক্তির পরীক্ষা চলছে, আবার অন্যদিকে এই নিরীহ মায়াময় প্রাণীগুলো নতুন মালিকের হাতে বিক্রি হয়ে যাচ্ছে। তবে এই ছোট্ট বাচ্চা ঘোড়াগুলোকে দেখলে আপনার আদর করতে মন চাইবে। আমি এখন আপনাদের সরাসরি দেখাই, এই ঘোড়ার গাড়ির দুই চাকায় রশি দিয়ে বাঁধা এবং ঘোড়াটি গাড়িটিকে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে টেনে নিয়ে যাচ্ছিল। আবার কখনো কখনো ঘোড়ার গাড়ি এক চাকা বাঁধা অবস্থায় থাকে। তবে এই ঘোড়াটিকে দেখলাম একেবারে হাঁপিয়ে গেছে। তবে আমাদের কাছে এইগুলো যতই রোমাঞ্চকর হোক না কেন, একটা প্রাণীর কাছে কিন্তু খুবই কষ্টদায়ক। পুরো মাঠটি যখন এক উৎসবের মাঠ, যেখানে ঘোড়া আর মানুষের সম্পর্ক একেবারে অন্যরকম, এক বন্ধনে বাঁধা, তখনই আস্তে আস্তে নেমে আসে সন্ধ্যা। আজকের এই ভিডিওতে আমি ঘোড়া কেনা বেচা নিয়ে কোনো কথা বলবো না বন্ধুরা, কারণ তা নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও অলরেডি দিয়েছি। আপনারা যদি চান তাহলে নতুন করে এই হাটের কেনা বেচা, ঘোড়ার উচ্চতা ইত্যাদি নিয়ে আমি আবার একটি কন্টেন্ট বানাবো, সেই জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, জামালপুরের তুলসীপুরের ঘোড়ার হাট আসলে এক ভিন্ন অভিজ্ঞতা। এখানে আছে গ্রামীণ উচ্ছ্বাস, ব্যবসার কোলাহল, মানুষের আনন্দ। এই মাঠে আপনি যেমন দেখবেন ঘোড়ার শক্তি আর মানুষের গর্ব, তেমনি দেখবেন ঘোড়ার কষ্টের মুহূর্তও। এই হাট আমাদের শুধু গ্রামীণ ঐতিহ্যই দেখায় না, দেখায় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর। আমি বিশ্বাস করি এই ভিডিও দেখার পর আপনার মনে হয়তো গ্রাম বাংলার প্রতি আরও ভালোবাসা জন্মাবে, আর হয়তো একটু হলেও ভাববেন প্রাণীদের অনুভূতি নিয়েও। বন্ধুরা, যদি আপনাদের আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়ার হাটের ঘোড়ার শক্তি পরীক্ষা ভালো লাগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন। আপনাদের মতামত কমেন্টে লিখে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই গ্রামীণ যাত্রার সাথে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বড় অনুপ্রেরণা। ইনশাআল্লাহ সামনে থাকছে আরও অনেক ইতিহাস, ঐতিহ্য আর অজানা গল্প ও সংস্কৃতি নিয়ে আসছে শুধুই আপনাদের জন্য। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সাথে মিশে থাকুন। আসসালামু আলাইকুম।